বিশ্বনবী হজরত মোহাম্মদ সালিল্লাহ আলীমের ইন্তেকালের পর পাঁচশো পঞ্চান্ন হিসেসনে সুলতান নরুদ্দিন জঙ্কি তাহাজুদ ও দীর্ঘ মনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিকে নীরব নিস্তব্ধ কোথাও কোনো সাড়া শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন সংরাসুল সালিল্লাহ আল ইসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি তিনজন ব্যক্তি দিকে ইশারা করে বললেন হে নুরুদ্দিন দীর্ঘদিন যাবৎ এ তিনজন ইহুদি আমাকে কষ্ট দিচ্ছে আর চরম ব্যয়াধবিতে লিপ্ত আছে তাই এ তিনজন বেয়াদবকে ধরে সত্তর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান কর বাচ্চা নুরুদ্দিন এই ভয়াবহ স্বপ্ন দেখে ভীত সন্তস্ত্র অবস্থায় ঘুম থেকে জেগে উঠলেন এবং তিনি কিং কর্তব্য বিমোড় হয়ে পড়লেন তিনি চিন্তা করলেন আল্লাহ তালা নবীর সাথে কুচকরি ইহুদিরা এমন কি বেয়াদবি করতে পারে তিনি তো এখন কবর জীবনে তবে কেন ইহুদিদের কবল হতে উদ্ধার পাওয়ার জন্য আমাকে অনুরোধ করছেন এবং তিনজন ইহুদিদের চেহারা আমাকে দেখানো হল কেন এরা আল্লাহ তাল্লাহ নবীর ওপর কি বিপদ আনতে পারে ও বেয়াদবি করতে পারে তাদেরকে পাকড়াও করার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের কথা বলা হয়েছে তো আল্লা তাল্লাহ নবীর অবভাবে আসতে পারবে না অতপর চিন্তায় বিভোর বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি বিচরিত অবস্থায় গোসল ও অজু করলেন এবং তাড়াতাড়ি দুই রাখাত নামাজ আদায় করে দীর্ঘ সময় মহান দরবারে আল্লাহর করলেন এমন কেউ নেই যে তার সাথে কিছু পরামর্শ করবেন আর স্বপ্ন এমন নয় যে কারো কাছে ব্যক্ত করবেন অতপর তিনি আবার ঘুমাবার চেষ্টা করলেন দীর্ঘ সময় পর যখন তার একটু ঘুমের ভান এলো তখন সাথে সাথে আল্লাহ তালা নবীর পেছনে তিনটি গোল চেহারা বিশিষ্ট লোকসহ উপস্থিত হলেন তিনি বললেন হে নুরুদ্দিন তুমি এ তিনজন ব্যাধবকে ধরো আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো এমন স্বপ্ন দেখে বাদশাহ নুর উচ্চস্বরে আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে পড়লেন এবং কোথায় যাবেন কি করবেন কোনো পথ না পেয়ে তাড়াতাড়ি গোসল করলেন অজু করলেন এবং অত্যধিক ভীত সন্তস্র অবস্থায় দুই রাগাত আদায় করে দীর্ঘ সময় অশ্রু নয়নে মনাজাত করলেন দুইবার আল্লাহ তাল্লাহ নবীর আগমন এবং লম্বা জামা পাগড়িধারী তসবি হাতে গোল চেহারা বিশিষ্ট তিনজন চরম বেদবের কবল থেকে উদ্ধারের আবেদন তিনি কিছু স্থির করতে পারলেন না রাত্রি এখনো কিছু বাকি আছে সারা দুনিয়া যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কোথাও কারো কোনো প্রকার সারা শব্দ নেই আকাশ পায়নে যে দেখছেন সেখানে মনে হল যে ওই তিনজন লোক তাকে ধরবার জন্য আসছে সেই তিনটি চেহারা তার মনের মনিকোঠায় এমনিভাবে অঙ্কিত হয়েছে যে তা আর কোনো মতে দূর করা সম্ভব হচ্ছে না নিরুবয় হয়ে বাচ্চা নরুদ্দিন জংকে চোখ মুখ বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লেন কিন্তু তৃতীয়বারও তিনি সে একই স্বপ্ন দেখলেন নবীজিরা সৌসাল্লিউসাল্লাম তার সামনে হাজির হয়ে বললেন নরুদ্দিন এ তিনজন লোককে তালায় ইচ্ছা করলে এখনই গজবের কঠোর ধাক্কায় নিপাত করে দিতে পারেন কিন্তু বিশ্ববাসী তাদের নিপাতের মূল কারণ কি কিছুই অবগত হবে না তাই আমি চাচ্ছি তাদের এই চরম বেয়াদবির দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে বিশ্ববাসীর সামনে একটা নজির রেখে দাও দীর্ঘদিন যাবৎ এরা আমার সাথে চরম বেয়াদবি করছে অতপর বাচ্চা নুরুদ্দিন ক্রন্দনত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের রজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তাই তিনি দড়িদ গতিতে গোসল ও অজুসেরে হজরে নামাজ আদায় করলেন এবং দ্রুতগামী অশ্ব নিয়ে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন উদ্দেশ্যে রওনা হলেন অতপর জালাল উদ্দিন বাড়িতে গিয়ে তিনি নিজ ঘোড়া থেকে নামলেন এবং বললেন তাড়াতাড়ি ভেতরে চলুন আপনার সাথে বিশেষ কিছু দরকার আছে ফলে তখন তারা দুজনে একটি গোপন কক্ষে প্রবেশ করলেন তারপর নুরুদ্দিন চঙ্কি তার স্বপ্নের বিবরণ ব্যক্ত করলেন এবং কি করা উচিত এ ব্যাপারে সুপরামর্শ চাইলেন তখন জালাল উদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন নবী মোহাম্মদ সালিল্লাম বিপদে পড়েছেন এবং বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনাকে বারবার স্মরণ করছেন অতএব আপনি কাল বিলম্ব না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন পূর্বাকাশে লালে লাল রবি উদিত হলো নুরুদ্দিন ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন দীর্ঘ ষোলো দিন পর মদিনা দ্বার দেশে উপনীত হলেন তারপর বাহিনী দ্বারা মদিনাকে ঘেরাও করে ফেললেন এবং সাথে সাথে আদেশে জারি করে দিলেন যে কোনো লোক বাহিরে যেতে পারবে না নুরুদ্দিন চঙ্কি ঘোষণা করলেন আমি মদিনাবাসীকে একবেলা অন্নদান করতে চাই তাই আমার অভিলাষ কেউ যেন আমার দাওয়াত থেকে বঞ্চিত না হয় অতপর তিনি কয়েক হাজার ভেড়া দুম্বা উঠ জবেহ করে মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী দূর দূরান্তের সব শ্রেণী লোককে দাওয়াত দিয়ে অন্নদান করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন যে মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী কোনো লোক যেন দাওয়াত থেকে বঞ্চিত না হয় সপ্তাহালব্যাপী শত শত ভেড়া দুম্বা জবেহ করে হাজার হাজার লোককে খাদ্য দান করতে থাকেন আর অনুরোধের উক্তি পুনরাবৃত্তি করতে থাকেন প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরী হওয়ার পর তিনি বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই কিন্তু সবসময় অস্থির চঞ্চল বিরামহীন চিন্তায় বিভোর তার বিচলিত আত্মার উপর দিয়ে ঝড় তুফান যাচ্ছিল আর তার মনের কোঠায় মাত্র ওই একই চিন্তা যে যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সে তিনজন লোক গেল কোথায় তাদের অনুসন্ধান কিভাবে করা যায় আর কিভাবে তাদের পাকড়াও করা সম্ভব হবে অতপর তিনি নতুন করে ঘোষণা করলেন মদিনার লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি বহু লোক আমার এ দাওয়াতে শরিক হতে বাকি আছে অতএব মদিনার মুসল্লিগণকে অনুরোধ করা যাচ্ছে তারা যেন অতি সত্তর অনুসন্ধান করে ওই সমস্ত লোকেদের সংবাদ দিয়ে দাওয়াতে হাজির করেন একথা শ্রবণে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠলেন মহারাজ মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে শরিক হয়নি তখন নুরুদ্দিন বাদশাহিনী বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন এখনো কিছু লোক দাওয়াত খেতে বাকি রয়ে গেছে বাদশাহ নুরুদ্দিনের ঘোষণায় মদিনার আকাশ বাতাসকে যেন প্রকম্পিত করে দিয়েছিল একদিকে তার পবিত্র চেহারায় অনুতাপের ছাপ পরিলক্ষিত হচ্ছিল আর একদিকে দয়া ধর্মের সুরও কণ্ঠস্বরে বাঁচছিল লক্ষাধিক জনতার ভরা মস্তিষ্কে হঠাৎ একজন লোক বলে উঠলেন হুজুর আমার মনে হয় মাত্র তিনজন লোক বাকি আছে যারা জীবনে কারো কিছু হাদিয়া দান গ্রহণ করেন না এমনকি তারা কারো দাওয়াতে হন না আমার মনে হয় তিনজন লোক আপনার দাওয়াতে শরিক হতে বিরত আছে তার কথা শুনে বাচ্চা নুরুদ্দিন জোংকে অস্কুট হাসি ও আনন্দের চেহারা নিয়ে অত্যধিক আগ্রহ সহকারে কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই তিনজন লোককে দাওয়াত দিতে তাদের আবাসস্থলে উপস্থিত হলেন দরজা বন্ধ অনেকক্ষণ ডাকাডাকি করার পর প্রহরী দরজা খুলে দিল এবং বলল যে আপনারা দাঁড়ান তারা সকলে নামাজ দোয়া আর কোরআন তিলোয়াতে রত আছেন এই বলে প্রহরী আবার ভেতরে চলে গেল কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রহরীর কোনো সাড়া না পেয়ে বাদশা ক্রোধে চলে উঠলেন আর কে যেন তাকে পেছন থেকে বলছে তুমি তাড়াতাড়ি ঘরে প্রবেশ করো আর তাদের ভালোভাবে অবলোকন করো তারা কে এরা কি সেই তিনজন যাদেরকে তুমি স্বপ্নে দেখেছিলে না এরা অন্য কেউ অথবা প্রহরী ও বাড়িওয়ালার অনুমতি না নিয়েই তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন এবং দেখলেন দুজন নামাজে একজন কোরআন আতে। তিনি নামাজ ও দোয়া শেষ করতে আদেশ দিলেন নামাজ শেষে তিনজনই বাদশাহ নুরুদ্দিনের সামনে এসে হাজির হলো বাদশাহ জিজ্ঞাসা করলেন কে তোমরা এবং কোথা থেকে এসেছ তোমরা বাদশাহের দাওয়াতে শরিক হলে না কেন তখন তারা নিজেদের পরিচয় গোপন করে বলল আমরা মুস্তাফি দীর্ঘদিন যাবৎ আমরা এখানে আছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহ নির্ভরশীল আমরা সবসময় এবাদত ও পরকারের চিন্তা নিয়ে বিভোর থাকি কোরআন তিলোয়াত আর নফল নামাজ আমাদের সময় শেষ হয়ে যায় দাওয়াত খাওয়ার সময় কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে একইভাবে কথা বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এরা খুব ভালো লোক সবসময় দরিদ্র গরিব শ্রেণীর লোককে প্রচুর পরিমাণে অর্থ সাহায্য করে থাকে তাদের দানের উপর এই অঞ্চলের অনেক লোকের জীবিকা নির্ভর করে বাচ্চা ভালোভাবে পর্যবেক্ষণ করে নিশ্চিত হলেন এরাই সে তিনজন যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন তিনি আবার তাদেরকে প্রশ্ন করলেন তোমরা কে কোথা থেকে এসেছ তোমরা কি কাজে ব্যস্ত আমাকে সঠিকভাবে বলো এবার তারা বলল আমরা পশ্চিম দেশ থেকে হজব্রত পালনের জন্য এখানে এসেছি এবং পবিত্র রজ্জা মোবারকের নৈকট্য লাভের জন্য এখানে অবস্থান করছি ন্যায়পরায়ণ বাদশাহ ধৈর্য সহকারে প্রশান্ত চেহারা নিয়ে তাদেরকে আবার জিজ্ঞাসা করলেন এবং তাদের বসবাসের ঘরটিকেও ভালোভাবে পর্যবেক্ষণ করছিলেন মদিনার গণ্যবান্য লোকেরা সেই তিনজনের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আর বলছিলেন যে এরা খুবই ভালো লোক এদের আচরণে মদিনাবাসী মুগ্ধ এবং তাদের সাহায্য সহানুভূতিতে বহু লোক উপকৃত গত কয়েক মাস আগে মদিনায় দুর্ভিক্ষ দেখা দেয় সে সময় বহুলোক অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছিল সে কঠিন সময় এই দিন দরবেশের অবদানে অনেক লোকের উপকার হয়েছে তারা দিনের বেলায় রজ্জা রাখেন আর রাত্রির বেশিরভাগ সময় এবাদতে অতিবাহিত করেন বাচ্চা ধৈর্যের প্রতিমূর্তি হয়ে নীরবে সব কথা শ্রবণের পর বললেন আমি তোমাদের কারো কথা শুনতে রাজি নই তাদের এই বৈঠকখানা বাদ দিয়ে আসল কর্মক্ষেত্র কোথায় আমাকে বলো অতবার বাদশাহ একটি পর্দা উঠিয়ে নতুন এক কক্ষে কোরআন আর তার সাথে স্বল্প মূল্যের কিছু পোশাক পরিচ্ছদ দেখতে পান তারপর তিনি সেই কক্ষে পদচারণ করতে করতে পদতরে বিছানা উঠিয়ে দেখতে পান একটি গর্ত এবং সেই গর্ত থেকে নবীজি রওজা মোবারকের দিকে একটি সুড়ঙ্গ তৎক্ষণাৎ তিনি তাদেরকে আটকে ফেললেন বাক্যলাপ না করে তিনজনকে তাদের আসবাবপত্র সহ মসজিদে নববীর সামনে এক চত্বরে হাজির করলেন তারপর সৈন্যদের মদিনার পাহারা থেকে নিষ্কৃতি প্রদান করলেন লক্ষাধিক জনতার সম্মুখে বাদশাহ সেই তিনজনকে জিজ্ঞাসা করলেন তোমরা কে কোথা থেকে তোমাদের আগমন এবং তোমাদের উদ্দেশ্য কি পরিষ্কার ভাষায় বলো এমতো অবস্থায় তারা কঠিন বিপদের সামনে দেখে তারা সঠিক পরিচয় দিল এবং বলল আমরা ইয়াহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মোসেল শহরের সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদের এই জন্য পাঠানো হয়েছে যে আমরা মদিনায় অবস্থান করে যে কোনো কৌশলেই হোক না কেন নবী মোহাম্মদ সালিস্লামের লাশ বের করে ইউরোপীয় ইয়াহুদিদের হাতে হস্তান্তর করতে হবে তাহলে তারা আমাদেরকে বিরাট অঙ্কের পুরস্কার দান করবেন তাই আমরা রজা মবর্কের কাছে অবস্থান করে রাতে সুড়ঙ্গ খনন করে তার মাটিগুলো মদিনার বাহিরে নিক্ষেপ করে আসি দীর্ঘ তিন বছর যাবৎ এ মহাপরিকল্পনার কাছে অনবরত ব্যস্ত আছি যে রাত্রিতে আমরা রজা মোবারকের কাছে পৌঁছে গেলাম আর আমাদের পরিকল্পনা যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিব ঠিক এমনই সময় অনুভব করলাম যে আকাশ পাতাল বিধীর্ণ হচ্ছে ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে সুড়ঙ্গের ভেতর যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ ধরনের অবস্থা দেখে ভীত সন্তস্র হয়ে কাজ বন্ধ রাখছি আর সেই প্রভাতে বাগদাদের ন্যায় বাদশাহের আগমন তাদের মুখে এমন বিস্তারিত ঘটনা শোনার পর বাচ্চা তাদেরকে মসজিদ থেকে অর্ধ মাইল দূরে বিরাট ময়দানে বিষাদ উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করে তাদেরকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপর বসালেন তারপর মদিনার পার্শ্ববর্তী এলাকার দূর দূরান্তের লোকজনদের সংবাদ দিয়ে বাচ্চা নুরুদ্দিন তাদের হীন মনোভাবের এ চক্রান্তের কথা জনসমুদ্রে পেশ করেন তারপর জনগণকে কাঠ সংগ্রহ করতে আদেশ প্রদান করেন বিপুল পরিমাণে কাঠ সংগ্রহ হয়ে গেল লক্ষাধিক জনতার সম্মুখে সেই ইয়াহুদিদেরকে বিষাদ উঁচু মঞ্চে বসিয়ে নিম্নভাগে আগুন লাগিয়ে দেন সে আগুন দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলতে থাকে এবং তাদেরকে সেখানে ভস্য করে ফেলা হয় তারপর তিনি বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে কয়েক প্রকারের ধাতু গলিয়ে রওজা মোবারকের চারপাশে মোটা রথ সহ এক হাজার মন সীসা লাগিয়ে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন তিনি আল্লাহ তালা নবীর রওজা মুবারকের রক্ষণাবেক্ষণের এই মহান কাজ সম্পাদন করেন তারপর তিনি সপ্তাহকাল ব্যাপী দরবারে এলাহিতে অশ্রুষিক্ত নয়নে শুক্রে আদায় করে বাগদাদে প্রত্যাবর্তন করেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে বাদশাহ নরুদ্দিন ইন্তেকাল করলে তার ওসিদ মতো তার লাশ রজ মোবারকের অতি নিকটে দাফন করা হয়